আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো 12 মার্চ 2025-এ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, সকলে এখানে অনেকেই অ্যাপ্লাই করছিলেন। তাদের কিন্তু বেশ কতগুলো পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। সকলে অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। এর মধ্যে একটা পদ ছিল ডাটা এন্ট্রি বা কন্ট্রোলার অপারেটর পদ ছিল, 16তম গ্রেডের একটি চাকরি। এটার পদের পরীক্ষা কিন্তু একই টাইম অনুষ্ঠিত হবে আগামী 20 জুন 2025 সকাল 10টা থেকে 11:30, 1.5 ঘন্টা পরীক্ষা হবে। এই ডাটা এন্ট্রি বা কন্ট্রোলার অপারেটর পদে 42টি শূন্য পদের বিপরীতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এই পদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নেবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, অ্যান্ড পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, পরীক্ষা কয় ধাপে অনুষ্ঠিত হবে, সকল বিষয় বিস্তারিত বিষয় জানতে ভিডিওটা কিন্তু A to Z দেখতে হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং যে কোনো বিষয় জানতে কমেন্টস করুন। এখন এই যে ডাটা এন্ট্রি, এখানে একটু খেয়াল করবেন বা অপারেটর রয়েছে, 42 জন লোক নেবে। এটা 16তম গ্রেডের একটা চাকরি, 9300 টাকা থেকে 22,490 টাকা বেসিক। কোনো স্বীকৃত বোর্ড হয়তো উচ্চ মাধ্যমিক যারা পারছিলেন তারা কিন্তু আবেদন করতে পেরেছিলেন। এখন পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে, অলরেডি অ্যাডমিট কার্ড কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, ডাউনলোড শুরু হয়ে গেছে। 20 জুন 2025 রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11:30 অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে? অনেকে এই বিষয়টা নিয়ে একটু কনফিউশন আছেন বা দ্বিধাদ্বন্দ্বে আছেন, কারণ বিগত সালে তো পরীক্ষাগুলো এমসিকিউ হয়েছে, আপনারা দেখছেন। আমি তাদের জন্য বলবো যে ভাই এটার সাথে যে আরো নিয়োগ ছিল একটু আপনাদের সোজা দেখাইলে আপনারা বুঝবেন। এটার সাথে যেমন এই নকশাবিদ, তারপর আপনার এই যে সিনিয়র নকশাবিদ, পরিসংখ্যান সহকারী, তারপর জুনিয়র পরিসংখ্যান সহকারী, এগুলো সব লিখিত পরীক্ষা হয়েছে ভাই, এমসিকিউ পরীক্ষা হয় নাই। সেই ধারাবাহিকতায় এইবারও কিন্তু লিখিত পরীক্ষা হতে যাচ্ছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের লিখিত পরীক্ষা প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নক দেবেন, যোগাযোগ করবেন আমার সাথে, হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই ডাটা এন্ট্রি বা কন্ট্রোলার অপারেটর পদে আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নক দিবেন। এখন এইখানে পরীক্ষা তো অলরেডি জানতে পেরেছেন যে লিখিত পরীক্ষা হবে। পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে অনেকে জিজ্ঞেস করছেন, তাদের বলবো শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে যাবেন।
আর কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করুন। আর অবশ্যই অবশ্যই পরীক্ষার হলে একটা অ্যাডমিট কার্ড, একটা কলমটা নিয়ে পরীক্ষার হলে যাবেন। এখানে কিন্তু পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। তাই বাসা থেকে যখন বেরোবেন, যেহেতু ঢাকাতে পরীক্ষা, হাতে পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে তারপর অবশ্যই পরীক্ষার হলে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও, নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।